নমস্কার বন্ধুরা, Kakoli kitchen village style সবাইকে স্বাগত জানাই। আজকে আমি হাঁসের মাংস রান্না করব। দেখো, হাঁসটা গরম জলে পশম তুলে পরিষ্কার করে নিয়েছি। এবার কেটে দিয়ে পরিষ্কার করে নেব। দেখো কী করে রান্না করি। এখানে মাংসটা কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি। এখানে বড় একটা টমেটো কেটে নিয়েছি, দুটো বড় বড় পেঁয়াজ কেটেছি, আদা রসুন জিরে বাটা আর শুকনো লঙ্কা বাটা করে নিয়েছি। এখানে আলু কেটে নিয়েছি বড় বড় করে। এবার দেখো কি করে রান্না করি। এখানে মাংসটা আগে সমস্ত মশলা দিয়ে ম্যারিনেট করে নেব। হলুদ, লবণ, সরষের তেল আর মশলাগুলো দিয়ে ভালো করে ম্যারিনেট করে কিছুক্ষণ ঢেকে রেখে দেব। তাহলে মাংসটা মধ্যে তেল মশলা খুব ভালো যায়। খুব বেশি তেল দেব না, কারণ হাঁসের মাংসতে প্রচণ্ড তেল হয়। এবার ভালো করে মাখিয়ে রেখে দেবো কিছুক্ষণ। এখানে দেখো আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আলু ভাজা তেলে সামান্য জিরে ফোড়ন আর তেজপাতা দিয়ে দেব। এবার ম্যারিনেট করা মাংসটা তেলের মধ্যে দিয়ে দেব। এবার ভালো করে কষিয়ে নেব। হাঁসের মাংস অনেকক্ষণ ধরে কষতে হয়, কারণ হাঁসের মাংস একটু শক্ত থাকে, ওর জন্য অনেক সময় ধরে জাল করতে হয়। দেখো মাংস থেকে কত জল বেরিয়েছে, তেলও ছেড়েছে। দেখো আমার মাংস থেকে কত তেল বেরিয়েছে। মাংসটা অনেকটা কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে আর একটু কষিয়ে নেব। দেখো কষানো আমার হয়ে গেছে। এবার জল দিয়ে দেবো, একটু জল বেশিই দেব, কারণ অনেক সময় ধরে একটু ফোটাতে হবে, নাহলে মাংসটা নরম হবে না।
মাংসটা দেখো প্রায় হয়ে এসেছে। এবার গরম মশলা দিয়ে নামিয়ে নেব। আলুগুলো তুলে রেখেছি কারণ আলুগুলো গলে গেছে। মাংসর খুব সুন্দর কালার এসেছে, দেখো কত সুন্দর কালার এসেছে, মাংসটা হয়ে গেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো ও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থেকো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।